পারসিকদের স্বর্ণমুদ্রার নাম কী ছিল? Option A cashew, option B Daric, option C Nishka, option D Narayana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দারিক। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি লেবু পাতা, অপশন সি কারি পাতা, অপশন ডি পুদিনা পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পুদিনা পাতা। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? অপশন এ লেবু পাতা, অপশন বি পেঁপে পাতা, অপশন সি বাসক পাতা, অপশন ডি তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেঁপে পাতা। কোন সবজি খেলে শরীরের সব ধরনের ভিটামিনের অভাব পূরণ হয়? অপশন এ গাজর, অপশন বি বেগুন, option C tomato, option D বাঁধাকপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি টমেটো। ভারতীয় বায়ুসেনার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশন এ দিল্লিতে, অপশন বি কলকাতায়, অপশন সি দেরাদুনে, অপশন ডি মুম্বাইতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দিল্লিতে। কলোসিয়ামের জন্য বিখ্যাত নিম্নের কোন শহর? Option A Venice, option B Athens, option C Rome, option D Paris. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রোম। দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ মধু, অপশন বি মাখন, অপশন সি তালের গুড়, অপশন ডি খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তালের গুড়। গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশন এ এলাচ, অপশন বি লবঙ্গ, অপশন সি দারুচিনি, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ এলাচ। শীতকালে কোন রাজ্যে সবসময় বেশি বৃষ্টিপাত হয়? Option A Himachal Pradesh, option B Tamil Nadu, option C Meghalaya, option D Kerala.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তামিলনাড়ু। নিচের নদীগুলোর মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পড়েনি? Option A Krishna, option B Tapti, option C Godavari, option D Kaveri. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তাপ্তি। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়ে যায়? অপশন এ লেবু পাতা, অপশন বি মেহেদি পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি পান পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পান পাতা। গরমে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ দুধ, অপশন বি ডিম, option C red meat, option D মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রেড মিট। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ কলা, option B apple, option C bell, option D আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বেল। উপনিষদের মূল বিষয়বস্তু কি? অপশন এ দর্শন, অপশন বি যোগ, অপশন সি ধর্ম, অপশন ডি আইন নীতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দর্শন। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়ে থাকে? অপশন এ টিয়া, অপশন বি ময়না, অপশন সি কাক, অপশন ডি ডালিক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাক। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? অপশন এ Madhu, option B chewing gum, option C ডিম, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চুইংগাম। কোন প্রাণী 6 মাস না খাইয়েও বেঁচে থাকতে পারে? অপশন এ বিড়াল, অপশন বি ইঁদুর, অপশন সি জোঁক, অপশন ডি গন্ডার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জোঁক। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক বেশি মজবুত হয়? অপশন এ লাল শাক, অপশন বি কলমি শাক, অপশন সি লাউ শাক, অপশন ডি পালং শাক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কলমি শাক। কোন দেশ রেইনবো নেশন নামে পরিচিত? Option A Bharat, option B Australia, option C দক্ষিণ আফ্রিকা, অপশন ডি কানাডা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি দক্ষিণ আফ্রিকা। কোন খাবারটি খেলে দাঁতে পোকা হয় না? অপশন এ চা, অপশন বি দুধ, option C coffee, option D chocolate. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দুধ। পশ্চিমবঙ্গের কোন জেলায় কোয়ার্টজাইট পাওয়া যায়? Option A Birbhum, option B Bardhaman, option C Bankura, option D Purulia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাঁকুড়া। কত বছর অন্তর কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয়ে থাকে? অপশন এ 4 বছর, অপশন বি 7 বছর, অপশন সি 5 বছর, অপশন ডি 6 বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 5 বছর। গাড়ির পিছনের দৃশ্য দেখানোর জন্য কী রকম দর্পণ ব্যবহার করা হয়? অপশন এ উত্তল দর্পণ, অপশন বি অবতল, অপশন সি সমতল দর্পণ, অপশন ডি অসমতল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উত্তল দর্পণ। মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? অপশন এ বৃক্ক, অপশন বি ফুসফুস, অপশন সি যকৃত, অপশন ডি থাইরয়েড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি থাইরয়েড। যামিনী রায় কোন ক্ষেত্রে নিজেকে মেলে ধরেছিলেন? Option A badminton, option B চিত্রকলা, অপশন সি নৃত্যকলা, অপশন ডি থিয়েটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চিত্রকলা। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়ে থাকে? Option A cancer, option B শ্বাসকষ্ট, অপশন সি চর্মরোগ, অপশন ডি হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ। গরমে পেটের গ্যাস বের করে দেয় কোন খাবার? অপশন এ লেবু, option B menthol, option C আদা, অপশন ডি রসুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মেন্থল। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? Option A pituitary, option B hypothalamus, option C pineal, option D thyroid. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাইপোথ্যালামাস। পৃথিবীর একমাত্র কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়ে থাকে? Option A Japan, option B Nigeria, option C Mexico, option D Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মেক্সিকো। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? অপশন এ মাছ, অপশন বি ব্যাঙ, অপশন সি সাপ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মাছ। একটি মশা একদিনে কতগুলো ডিম পেড়ে থাকে? অপশন এ 100টি, অপশন বি 200টি, অপশন সি 400টি, অপশন ডি 500টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 200টি। কোন নদী তার নিজের রং বদলিয়ে থাকে? Option A Ganga, option B Kaveri, option C Jamuna, option D crystal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? অপশন এ বাঘিনী, অপশন বি গরু, অপশন সি উট, অপশন ডি ছাগল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উট। কোন প্রাণীর উপর সাপের বিষের প্রভাব পড়ে না? অপশন এ হাতি, অপশন বি বেজি, অপশন সি মাছ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেজি। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের রাত হয়ে থাকে? অপশন এ ভারতে, অপশন বি কানাডায়, অপশন সি নরওয়েতে, অপশন ডি আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নরওয়েতে। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? Option A Uttar Pradesh, option B Bihar, option C Punjab, option D Jharkhand.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে option D Jharkhand. Fair and লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, অপশন সি শূকর, অপশন ডি কারোরই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কারোরই নয়। বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশ তৈরি করেছিল? অপশন এ চীন, option B Bharat, option C Pakistan, option D Japan. বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকালে কিসমিসের সাথে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে? Option A Madhu, option B জল, অপশন সি খেজুর, অপশন ডি মিশ্রি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু।